বাংলার আবেগ অর্থাৎ বাংলার অস্মিতাকে কোথাও যেন শান দেওয়া হয়েছে, কোথাও যেন বলা হচ্ছে যে বাংলা ভাষাকে বাঙালিদের হেনস্থার শিকার হতে হচ্ছে। আজকে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি কলকাতার রাজপথে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল সুপ্রিমো এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় উভয় মিলে কিন্তু আজকে কলকাতার রাজপথে র্যালি করেছে এবং র্যালির পাশাপাশি বক্তব্য রেখেছে। আর আজকে যেটা এখানে আমরা দেখতে পাচ্ছি ব্যারাকপুরে, সেখানে দেখছি ব্যারাকপুর তৃণমূল লিগ্যাল সেলের পক্ষ থেকে ব্যারাকপুর কোর্ট ইউনিট, তারাও আজকে এই র্যালি বা পদযাত্রা যেটা ব্যারাকপুর কোর্ট থেকে স্টার্ট হয়ে সোজা যাচ্ছে চিড়িয়ামোড়ের দিকে, এবং আমরা এই বিষয়ে সবিস্তারে জানবো এবং কথা বলার চেষ্টা করব, জানবো তারা মূলত কটাক্ষ কাকে করছে এবং মন্তব্য কাদের দিকে, কি কারণে তাদের আজকের এই র্যালি এবং উক্ত র্যালি থেকে তারা কি বার্তা মূলত দিতে যাচ্ছে আম জনতার কাছে, সমস্ত বিষয় কিন্তু আমরা তুলে ধরবো আপনাদের সামনে। দাদা, আজকে আমরা দেখতে পাচ্ছি যে Barrackpore Trinamool legal cell Barrackpore court ইউনিটের পক্ষ থেকে আপনাদের আজকের র্যালি, মূলত এই পদযাত্রা কিসের জন্য?
আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে বা ভারতবর্ষের সমস্ত জায়গায় যারা বাঙালিরা ব্যবসা করতে যাচ্ছে তাদেরকে প্রত্যেককে আটক করে বাংলা ভাষায় কথা বললেই আটক করছে এবং তাদেরকে পুলিশে অ্যারেস্ট করে তাদেরকে জেলের মধ্যে পোড়াচ্ছে, না হলে যে কোনো সময় ডিটেনশন ক্যাম্পে তাদেরকে পুষবে ওখানে রেখে দিচ্ছে। যার জন্যে যার প্রতিবাদে বিজেপি চাইছে যে যাতে বাঙালিরা যাতে ভোট দিতে না পারে, পশ্চিমবাংলায় যেতে না পারে ইলেকশনের সময়, যার জন্য যার প্রতিবাদে আজকে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির নির্দেশে আজ এই জিনিসটা আমাদের প্রত্যেকটা সারা পশ্চিমবঙ্গব্যাপী এই কর্মসূচিটা পালন করা হচ্ছে। উনি নিজের ছাত্রকে, কারণ সিপিএমের কোনো অস্তিত্ব নেই, তারা চাইছে মমতা ব্যানার্জি উঠে আসুক, মমতা ব্যানার্জি আবার ওরা বুঝে গেছে যে ওরা, কারণ সিপিএম বরাবরই বিজেপির সাথে ইউনাইটেড হয়ে কাজ করছে, তারা চাইছে, কারণ তাদের মেন শত্রু হচ্ছে সিপিএমের মেন শত্রু হচ্ছে সিপিআই টিএমসি এবং তাদের বন্ধুত্ব তাদের বিজেপির সাথে অ্যালায়েন্সে কিন্তু এই কাজটা করছে। তারা চাইছে, কারণ ভারতবর্ষে গণতন্ত্র রাষ্ট্র, প্রত্যেকটা মানুষ এখান থেকে ওখানে যেতে পারবে, সারা ভারতবর্ষব্যাপী ব্যবসা করতে পারবে, সুতরাং সেই ব্যাপারে কারোর দ্বিমত থাকার উচিত নয়। পশ্চিমবঙ্গ যেমন উত্তরপ্রদেশ থেকেও বাংলায় এসে ব্যবসা করতে পারবে, বাংলা থেকেও উত্তরপ্রদেশে ব্যবসা করতে পারবে, কেন আটকাবে? কেন বাংলা ভাষা কথা বললেই আটকে দেবে? তার মানে হচ্ছে সে বাংলাদেশি, কোথায় থেকে পাচ্ছে এইসব কথাগুলো? এর প্রতিবাদে আমরা আজ পশ্চিম সারা পশ্চিমবঙ্গে এই কর্মসূচি নিয়েছি। মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির নেতৃত্বে প্রত্যেকটা জায়গায় আমরা এই কর্মসূচি নিয়েছি। চাইছে বাঙালিকে কিভাবে ইয়ে করা যায়, স্তব্ধ করা যায়, যার জন্য এই কর্মসূচি আমাদের বাধ্য হয়েছি নিতে। কারণ বাঙালির প্রতি এই অত্যাচার বাঙালি কোনোদিনই মানতে পারবে না, ইয়ে করতে পারবে না। এবং পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির কেন ভাড়া ভারতবর্ষে মমতা ব্যানার্জির কোনো বিকল্প কেউ নেই। কারণ আমি নিজে ব্যক্তিগতভাবে মনে করি বর্তমান ভারতবর্ষে যদি সমস্ত রাজনীতির মধ্যে একমাত্র মমতা ব্যানার্জি বিকল্প কোনো কিছু নেই খো। যত রাজনৈতিক নেতা নেত্রী আছে, মমতা ব্যানার্জি সাবস্টিটিউট কিছু নেই।
ধন্যবাদ দাদা। Ashok Singha Roy, additional public prosecutor on Barrackpore court, তার প্রতিক্রিয়া আমরা নিয়ে নিলাম। দিদি, প্রথমেই জানতে চাইবো আজকের যে র্যালি, কোথাও একটা বাংলার অস্মিতাকে কি শান দেওয়া হচ্ছে? কারণ আমরা দেখতে পাচ্ছি কলকাতার রাজপথে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজকে রাজপথে রয়েছে, বাংলাকে কোথাও একটা বাঙালির অস্মিতাকে শান দেওয়া হচ্ছে। আজকে আপনাদের ব্যারাকপুর কোর্ট ইউনিটের পক্ষ থেকে এই যে র্যালি, কি বার্তা মূলত পৌঁছতে চাইছেন সাধারণ মানুষের কাছে?
বাঙালির আবেগ এবং বাঙালির অস্মিতা, তাকে কোনোভাবে আঘাত করার কোনো চক্রান্ত আমরা মানছি না, মানব না। বাংলা থেকে রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা জনগণ মন অধিনায়ক রচনা করেছিলেন, জাতীয় স্তোত্র বন্দে মাতরম রচনা করেছিলেন ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, স্বামী বিবেকানন্দ যেখানে বাংলাকে বিদেশের মাটিতে তার ঐতিহ্য এবং অস্মিতাকে প্রতিষ্ঠা করে এসেছিলেন, সেই বাঙালিদের ওপরে, সেই বাংলার উপরে যদি কোনো আঘাত আসে, আমাদের নেত্রীও সেটা মানবে না। আর আমাদের নেত্রী যখন রাজপথে নেমেছে, তাহলে আমরা সবাই রাজপথে নামবো, কারণ নেত্রীর আদর্শই আমাদের একমাত্র আদর্শ এবং সেই আদর্শকেই আমরা সবাই মনে প্রাণে বিশ্বাস করি।
সুশান্ত দার কাছে জানানোর চেষ্টা করবো। সুশান্ত দা, একদিকে দেখতে পাচ্ছি কলকাতার রাজপথে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল সুপ্রিমো এবং যুবরাজ এ বি অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা আজকে নিয়েছে, কোথাও কি বাংলার অস্মিতাকে শান দেওয়া হচ্ছে? অপরদিকে শমীক ভট্টাচার্য বলছেন যে বাঙালিদের পরিযায়ী শ্রমিক হিসেবে কেন বাইরে যেতে হচ্ছে, তার জন্য দায়ী কে? রাজ্য সরকার। প্রতিক্রিয়াটা নেব সুশান্ত।
আমরা আজকে তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠন হিসাবে আইনজীবী সংগঠন ব্যারাকপুর কোর্ট ইউনিট আজকে মমতা ব্যানার্জির দেখানো পথে আমরা সামিল হয়েছে এবং বাঙালির অস্মিতাকে যেভাবে আঘাত করা হচ্ছে তার প্রতিবাদে আমরা আজকে রাস্তায় নেমেছি।
এই যে কলকাতার রাজপথে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রাজপথে রয়েছেন, আজকে Barrackpore court unit Trinamool legal cell আপনারাও রাজপথে। অপরদিকে সুজন চক্রবর্তী থেকে বিজেপি নেতারা তারা বলছেন যে বাঙালিদের পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে যেতে হচ্ছে, এর দায় কার? দিল্লি মহারাষ্ট্রে বাঙালিকে অত্যাচার কেন করা হচ্ছে, এর দায় কার?
আসল কথা, নরেন্দ্র মোদীজি ভারতবর্ষের প্রধানমন্ত্রীর চেয়ারে বসে উনি দেখলেন যে বাংলার ভোট, বাঙালির ভোট উনি পাচ্ছেন না, সুতরাং বাঙালিকে কি করে খেদানো যায় তার ব্যবস্থা করো। সেই জন্য বাঙালিদের ওনারা ডিটেনশন ক্যাম্পে নিয়ে এসে রেখে দিয়ে তাদেরকে বাংলাদেশে পাচার করে দেওয়ার চেষ্টা করছে, তাদের ফোরটিন ফরেনার্স অ্যাক্টের মামলা দিচ্ছে, যেটা বেআইনি। যার জন্য মমতা ব্যানার্জি নিজে একজন আইনজীবীও তিনি, তার জন্য আজকে তিনি রাজপথে নেমেছেন, প্রতিবাদ করছেন যে আমরা আইনের শাসনে বিশ্বাস করি, সংবিধানে বিশ্বাস করি, কিন্তু এই সংবিধানকে পদদলিত করছে নরেন্দ্র মোদীর সরকার এবং বিজেপির সরকার। তাই আমরা বলছি যত তাড়াতাড়ি ভারতবর্ষ থেকে বিজেপির সরকার যাবে, সাধারণ মানুষ বেঁচে যাবে, ভারতবর্ষের জনগণ বেঁচে যাবে, বাঙালি বেঁচে যাবে। জয় বাংলা, জয় হিন্দ।
ব্যারাকপুরে আজকে ব্যারাকপুরের রাজপথে চলছে এই র্যালি। তৃণমূল লিগ্যাল সেলের পক্ষ থেকে ব্যারাকপুর কোর্ট ইউনিট তারা করছেন আজকের এই র্যালি। অপরদিকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, তাকেও কিন্তু কলকাতার রাজপথে দেখা গেছে। এবং আজকের এই র্যালির শেষে আমরা দেখতে পাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের কিন্তু বিশেষ বক্তব্য, যেখানে সারা বাংলার মানুষ তাকিয়ে রয়েছে। অপরদিকে একুশে জুলাইয়ের আগে ভাগেই, অর্থাৎ বার্ষিক সমাবেশের আগে ভাগেই তৃণমূলের এই যে অভিনব র্যালি, এই যে অভিনব বাংলার বাঙালির অপমান, বাঙালির হেনস্থার শিকার, তার জন্য তাদের এই যে প্রতিবাদ, এই যে পদযাত্রা কতটা গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে সেটা নিয়ে এখনো তাকিয়ে রয়েছে রাজনৈতিক মহল। ধন্যবাদ।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী। মনের মতো খাবার খেতে হলে চলে আসুন কাঁচরাপাড়া নিউ কেবিনে।
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।